বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুই আমাকে কখনো ঘুষ খেতে দেখেছিস?
না, আমি তোমাকে কখনো ঘুষ খেতে দেখিনি, কিন্তু মানুষের মুখে শুনেছি তুমি ঘুষ খাও।
এই তো, মানুষের শোনা কথা কখনো বিশ্বাস করবি না। যেদিন তুই দেখবি আমি ঘুষ খাই সেদিন বিশ্বাস করবি, বুঝলি? কি রে, তুই নাকি পরীক্ষায় ফেল করেছিস?
তোমাকে কে বলেছে আমি পরীক্ষায় ফেল করেছি? তুমি কি দেখছো?
আমি দেখি নাই, কিন্তু শুনছি আমি তুই পরীক্ষায় ফেল করছিস, বুঝলি?
এই তো কয়দিন আগে তুমি বললে মানুষের শোনা কথায় কখনো বিশ্বাস করতে নেই, আজকে অন্যজনের শোনা কথায় তুমি বিশ্বাস করে ফেললে আমি ফেল করলাম। বাবা বাবা, আমি বিয়ে করব, আমার বিয়ের বয়স হয়েছে, আমাকে বিয়ে করিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল তাহলে।
কোথায়?
কেন, তুই নাকি বিয়ে করবি?
আমি তো তোমার মাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
কি বললি হারামজাদা, আজকে আমি তোকে মেরে ফেলবো, তুই আমার মাকে বিয়ে করবি?
আমি তোমার মাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
আরে আরে কাঁদিস না, আগে বলতো দেখি তুই কেন আমার মাকে বিয়ে করতে চাস?
কারণ তুমি আমার মাকে বিয়ে করেছো, এই জন্য আমি তোমার মাকেই বিয়ে করব।
No, no, no.
বাবা, বলো তো দেখি আমার ওজন কত হবে?
এ হয়তো প্রায় পঁচিশ তিরিশ হবে।
বাবা, তার মানে তো তাহলে তুমি অঙ্ক অনেক ভালো করেই বুঝো।
এখানে ওজনের সাথে অঙ্কের কি সম্পর্ক?
অঙ্ক টিচার বলেছে এক মন হওয়া পর্যন্ত নাকি অঙ্ক পারবো না, কারণ তুমি তো এক মন হয়ে গেছে, তাই তুমি ভালো করে অঙ্ক পারো। চলো না বাবা, আজকে নানা বাড়িতে যাই।
আরে বাবা, প্রতিদিন এক জায়গায় গেলে তোর কোনো সম্মান থাকবে না সেখানে।
এই জন্য তো আমি প্রতিদিন স্কুলে যাইতে চাই না, কিন্তু সেটা তোমাদেরকে বুঝাইতেই পারি না।
No, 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 no.